হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমি মোকেস আম্বানির ছেলের বিয়েতে গেছিলাম, সবাই জানো। তো আমি কোন লুকে গেছিলাম, কিভাবে মেকআপ করছিলাম, কি খাইছি, কি দিছি, এভরি পিপিল অনেক করছেন মি। তারপরও আমি মনে করছি না একটা সময় ভিডিও করে বলবো, সো আজকে বলতে আসছি। তার আগে আমার মেকআপ দেখো, এই যে আমি এই যে ফাউন্ডেশনটা ইউজ করলাম, এটা হচ্ছে একদম আমেরিকা থেকে, এবং ডোনাল্ড ট্রাম্প নিজে আমাকে গিফট করছে। এটা বলেছিল আমাকে এটা ব্যবহার করে মোকেস আম্বানির ছেলের বিয়েতে যেতে। উনিও আসছিল, ওনার সঙ্গে খুব ভালো গুড ওয়েল আমার। আমি তো নর্মালি মেকআপ করি না, কারণ আমি তো আর তোমাদের মতো not same, not কালা। আমার তো এমনি জন্মগত বিদেশি, আমি মুখ টুক এমনি সাদা ধবধবে ফর্সা, কয়লার মতো সাদা। তারপরও আমি হালকা মেকআপ করছি। তারপর এই যে ফেস পাউডারটা, এটা ইউজ করলাম। এটা হচ্ছে ইউরোপ কান্ট্রি থেকে আমার একজন ফ্রেন্ড পাঠাইছিল, হচ্ছে ডক্টর, টাক মাথা ফর্সা লোকটা, তোমরা অনেকে চেনো মেবি, ডক্টর টিচার সবগুলোই ও একা। সো ওর সঙ্গে একটা টাইমে যখন পরিচয় ছিল তখন দিছিল। আর এই লিপস্টিকটা হচ্ছে আমাকে দিছে শাহরুখ খান। তোমরা জেনে অবাক হবে যে না, শাহরুখ খানের কাছ থেকে আমি ম্যাডাম হয়ে কেন নিলাম। উনি আমার বিগ ফ্যান, সো এই জন্য বলছে ম্যাম প্লিজ এটা গ্রহণ করেন, তাই এটা নিছি। এটার দাম শাহরুখ খান দিছে তো কি হয়েছে, এটার দাম অনলি 45 কোটি টাকা। আর আমি তো এর থেকে বেশি দামি লিপস্টিক ব্যবহার করি, এটা তো আমার কাছে খুবই কম। ফার্স্ট টাইম এত কম দামি লিপস্টিক ব্যবহার করলাম। যাই হোক, আমার ঠোঁট সুন্দর, ঠোঁটে যেটা লাগাই, ফুল লাগাই, মাটি লাগাই, যাই লাগাই না কেন সুন্দর ম্যাচিং করে। অনেকে কমেন্ট করে বলে যে ম্যাডাম এত ঠোঁট সুন্দর কেন, সার্জারি করছেন কিনা। এক্সকিউজ মি, আমি তোমাদেরকে নো করতে চাই যে আমার জন্মগত থেকে সবকিছু সুন্দর, তোমাদের মতো না। তারপর চোখে লিপ লাইনার দিয়ে নিলাম। এই লিপ লাইনারটা হচ্ছে আমাকে গিফট করেছিল রানু মণ্ডল, ওনার একটা বিশেষ জিনিস দিয়ে তৈরি, জানি না কি দিয়ে তৈরি করছে, কিন্তু ওয়ান্ডারফুল ছিল। আর মানুষ আমাকে ভালোবাসে, তারা আমার ফ্যান, তো আমি তো ফ্যানদের ভালোবাসি, এই জন্য ইউজ করলাম। আর তাছাড়া রানু মণ্ডলকে তোমরা কি ভাবো জানি না, ও কিন্তু আমার বান্ধবী, ওর সঙ্গে আমার অনেক পুরনো সম্পর্ক, আমরা একসঙ্গে পড়ছি, বাংলা মিডিয়ামে পড়তাম যখন তখন। এবার চোখের উপর ব্লাশার দিয়ে দিচ্ছি। এই যে ব্লাশারটা, এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে বিটিএস আমাকে গিফট করছে। ও আসলে তো আমাকে ওয়ার্ল্ড ব্যাপী সবাই চেনে জানে, বলছে ম্যাডাম এটা আপনি ইউজ করবেন, এটা পরলে আপনাকে হরিণের চোখের মতো লাগে, ওই বনের ভিতর মদ্দা যে হরিণগুলো আছে না, ওদের মতো লাগে অনেকটা। সত্যি আমি ইউজ করার পরে দেখি কি না, আমাকে সত্যি মদ্দা হরিণদের মতোই লাগে। বুরুটা একটু ঠিক করে নিলাম।
বুরুটা আমার ঠিক করা লাগে না, তারপরে অনেক ফর্সা তো আমি, আমার মুখের সঙ্গে বুরু সাদা হয়ে গেছিল, দুধের মতো সাদা তো আমি, এই জন্য একটু একটু কালার করছি, কারণ বিয়ে বাড়ি যাচ্ছি, মোকেশ আম্বানির ছেলের বাড়ি বিয়েতে যাচ্ছি, তো একটু এই জন্য একটু কালার করে নিলাম যাতে একটু লাগে ভালোই সুন্দর দেখা যায়, সাধারণের মতো সাজছি। এবার এইটা দিয়েছিলাম হচ্ছে নেল পলিশ, এটা ভালো ফেভারিট একটা। তুলি দিয়ে না একদম হয় না, ভালো লাগে না, আমি হাত দিয়েই দিছিলাম। এই নেল পলিশটা চোখে লাগালেই সুন্দর লাগে, সবসময় ঝিকঝিক করে, মনে হয় কি যে সমুদ্রের পাড়ের বালিগুলো সব চোখের মধ্যে আটকে গেছে। না তোমরা দেখো, আমার কিন্তু অল্পতেই অনেক সুন্দর লাগে। এবার আইশ্যাডোটা দিয়ে দিব, আইশ্যাডো দিয়ে দিলাম মুখের দুই পাশে, ওয়াও লাগছে জাস্ট। আর আমাকে সুন্দর লাগে এটা তো আমার বলার দরকার নেই, মানুষই বলে। ওইখানে যারা আসছিল ওই বিয়েতে সব খাবার ওয়েস্ট হইছে, কারণ কেউ তো খাবারই খায়নি, সবাই কিরাস খাইছে, কিরাস খেয়ে খেয়ে পেট ভরছে। ডোনাল্ড ট্রাম্প, এরপরে হচ্ছে মার্ক জাকারবার্গ, বিল গেটস, সবাই, শাহরুখ খান, সালমান খান, সব, ওই যে রাখি সাওয়ান্ত টাওয়ান্ত, ওই দাসী টাসি সব আসছিল। এসে বলে নেহা নেহা কাক্কার, ওই মেয়েরা এসে বলে ম্যাডাম আপনি এখানে, আপনাদের জন্য এটা গান বানাইছি, এইসব সেন কি যে হইছে কি কব, অনেক মজা হইলো। আর এই দেখো এবার মুখে কি দিচ্ছি, মুখে একটু গঙ্গার পানি দিচ্ছি, গঙ্গার জল, একটু পবিত্র হয়ে নিলাম। এটা দিলে মেকআপ পবিত্র থাকে, নিজেকে পবিত্র মনে হয়। এই তো আমার ফাইনাল লুক, এটা পরছিলাম। আর বিয়েতে আমি দিছিলাম হচ্ছে বুর্জ খলিফার একটা ফ্ল্যাট, আর খাওয়াইছে হচ্ছে ওরা অনেক আইটেম খাওয়াইছে, মুরগির টক, খাসির চাটনি, কিরমির বিরিয়ানি, তেলাপোকার ঝোল, crocodile curry, snake curry, hens stool, dog urine, বিভিন্ন ধরনের খাবার খাইছি।